ওপার থেকে দুশো তিরানব্বই জন ফিরল।
ওদের কী কী ব্যবস্থা করা হয়েছে আজ?
ওখানে রিলিফ সেন্টার এমনি আছে, আর যার বাড়ি ঠিক আছে তার তার নিজের বাড়িতে থাকবে। ওখানে খাওয়ারের জন্য মাস কিচেন যেটা সেটা আছে অলরেডি। আর রিলিফ সিভিল সাইড থেকে দেওয়া হবে, আমাদের এন্ডের থেকে যেটা যার বাড়ি ড্যামেজ হয়েছে তাকে দশ হাজার টাকা করে দেওয়া হবে আপাতত ইন্টারিম রিলিফ হিসাবে। ওখানে সিকিউরিটি সিস্টেম পুরো ঠিক আছে, প্যারামিলিটারি ক্যাম্প আছে, পুলিশ পিকেট আছে, ফুড পেট্রোলিং আছে, মোবাইল পার্টি আছে, কোনো সমস্যা হবে না, আমরা আছি, দেখছি।
আজকে সবগুলোই কি ফিরে এলো না কতগুলো ফিরে এলো আজকে?
হ্যাঁ, আজকে আপনারা দেখলেন, আমরা বলতে পারা যায় চারটা থেকে আমরা ধুলিয়ান কাঞ্চনতলা ঘাটেই ছিলাম। যে সমস্ত আমাদের ধুলিয়ান পৌরসভা, যে সমস্ত আমাদের দাদা ভাই বোনেরা, দিদিরা আমাদের শামশেরগঞ্জের বাইরে অর্থাৎ পাশে যে পারলালপুর হাই স্কুলে তিনারা নিজেরা গিয়ে যে অবস্থান করেছেন, এই মুহূর্তে তিনারা স্বেচ্ছা আজকে নিজ গৃহে মানে ফিরে এসেছেন। আমি তিনাদেরকে ধন্যবাদ জানাই, কারণ নিজ গৃহ হচ্ছে শান্তির জায়গা। যে একটা দুর্ঘটনা ঘটেছে গত এগারো তারিখ বারো তারিখে, সেটা নিশ্চয়ই আমরা এই ঘটনায় আমরা দুঃখিত, লজ্জিত, মর্মাহত। আগামী দিনে যেন এরকম কোনো ঘটনা না হয় এর জন্য আমরা সর্বস্তরের মানুষ, যে যেখানে আমরা আছি না কেন, যে যে আমরা পেশার সঙ্গে যুক্ত থাকি না কেন, আমাদের দায়িত্ব রয়েছে কি এলাকায় শান্তি শৃঙ্খলা, সম্প্রীতি, ভ্রাতৃত্বকে অটুট বন্ধনে রাখা। সেই সঙ্গে আমাদের যে সন্তানেরা তারাও কি করছে সেদিকে নজর রাখা। আমি প্রতিটি শিক্ষকদের কাছে, বুদ্ধিজীবী সমাজসেবীর কাছে আমি আপনাদের মাধ্যমে আমি অনুরোধ জানাবো কি প্রতিটি মানুষের আমাদের দায়বদ্ধতা রয়েছে, কিন্তু আপনারা বুদ্ধিজীবী, আপনারা শিক্ষক যদি রিটায়ারও হয়ে থাকেন তবুও কিন্তু আমরা দায়বদ্ধ থেকে এড়িয়ে যেতে পারি না। কাজে আমরা নিজ নিজ এলাকাগুলোকে যদি আমরা নিজেরা নজর রাখি যে আমরা এখানে কুসংস্কার ছড়াতে দেব না, গুজবে কান দেব না, গুজব কাউকে ছড়াতে দেব না, কোনো অপরাধ বা কোনো ভুল দেখলে নিশ্চিতভাবে তাকে শাসন করব বা প্রশাসনকে জানাবো। এই কাজগুলো আমাদের আবশ্যিক হওয়া দরকার আর কি। তাহলে আমরা নিজ নিজ এলাকায় আমরা অন্ততপক্ষে ন্যূনতম দায়িত্বটুকুন আমরা করতে পারবো আর কি। তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা সঠিক জায়গায় এবং সুসন্তান গড়ে উঠবে বা তৈরি হবে আর কি। পাশাপাশি আমার যে সমস্ত ভাইদের যে সমস্ত ক্ষতিপূরণ হয়েছে আমরা প্রথম থেকে দেখে আসছি আর কি, সেটা নিশ্চিতভাবে আমরা আবারও যাব। আমাদের রাজ্য সরকার মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একাধিক রকমভাবে ঘোষণা করেছেন, সর্বতোভাবে মানুষের পাশে থাকবেন, যা ক্ষতি হয়েছে সেটা দেখবেন এবং সেটার কাজ দ্রুত করার জন্য তিনি একটা নির্দেশও দিয়েছেন আর কি। পাশাপাশি আমাদের এখানে যে সমস্ত সমাজসেবী বা ব্যবসায়ী রয়েছেন তেনাদের কাছেও আমি অনুরোধ রাখবো, আপনারাও এগিয়ে আসুন। যে সমস্ত পরিবার তাদের মানে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতির জন্য পাশে একটু দাঁড়ান আর কি। কারণ একটু একটু করে যদি পাশে দাঁড়ানো যায় তাহলে পারে আমরা নিশ্চিতভাবে তাদের পাশে দাঁড়ানো হলো, তাদের সহযোগিতা করানো হলো এবং তাদের ভবিষ্যৎ জীবিকাকে সুস্বাস্থ্য করে তোলার পক্ষে তার সহায়ক হয়ে দাঁড়াবে। কাজেই আমি আজকে যারা যেনারা এতে ছিলেন পারলালপুর হাই স্কুলে, অর্থাৎ বৈষ্ণবনগর ব্লকের মধ্যে আর কি, সকলে আজকে ফিরে আসলেন নিজ নিজ গৃহে। আমি সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি, আমি সকলকে নমস্কার জানাচ্ছি, প্রণাম জানাচ্ছি যে আপনারা নিজ গৃহে ফিরেছেন স্বেচ্ছায়, কাজে খুব ভালো করেছেন। আমরা আপনাদের পাশে আছি, আগামীতেও আমরা আপনাদের পাশে থাকব এবং সকলে আরও একবার আমরা মানে নিজের মধ্যে অঙ্গীকার রাখব যে আমরা সম্প্রীতি ভ্রাতৃত্বকে আমরা অটুট বন্ধনে রাখব, সেই সঙ্গে আমরা শান্তি শৃঙ্খলা আমরা বজায় রাখব, আমরা কখনো আইনকে হাতে তুলে নেব না। এই বিষয়টাকে আমাদের সকলে মনে রেখে আমরা চলার পথ তৈরি করে আমরা এগোতে থাকব। আমি সবশেষে বলি, আমার কাছে যা অফিসিয়াল রেকর্ড অনুযায়ী যা পেলাম, দুশো তিরানব্বই জন বাইরে ছিলেন, তেনারা সকলেই কিন্তু নিজ গৃহে ফিরে আসলেন।
আর আর কি থাকলো ওই পারে না সবগুলোই চলে এলো?
না, ওপারে আর কেউ নেই, আমাদের এটা অফিসিয়াল খবর আর কি। ওপারে বলতে পারা যায় স্কুলের গেট বন্ধই আর কি, হুম, তালা বন্ধ।
তালা তালা বন্ধ।
তো কাজে সকলকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি চেষ্টা করব আগামীকালকে একবার যেন কোনো একটা এলাকায় গিয়ে তাদের সঙ্গে আবার দেখা করার জন্য আমি চেষ্টা করছি।
স্যার, আজকে কতজনকে নিয়ে আসলেন?
এখন অবধি দুশো চল্লিশ জন চলে এসছে, আর একটা বোটে আসছে তিরিশ বত্রিশ জন মতো। টোটাল যতজন ছিল পুরো বৈষ্ণবনগর ক্যাম্প ক্যাম্প থেকে আজকে চলে আসছে সবাই সবাই না, আর কোনো কেউ নেই।
এখন এখন মালদায় কেউ নেই?
আর একটা বোটে আসছে, এলে সব পুরো ক্যাম্পটা খালি হয়ে যাবে।
আজকে কতজন হলো টোটাল?
টোটাল এরা ধুলিয়ানেরই বিভিন্ন জায়গার মানুষ।
স্যার, সম্প্রীতি বার্তা নিয়ে কিছু বলুন।
দেখুন, ধুলিয়ানের মানুষ সম্প্রীতিপ্রীতির মানুষ। এগারো তারিখের আগে ধুলিয়ানে এরকম ঘটনা কখনো ঘটেনি। কিছু দুষ্কৃতী এটা করেছে, সব দিক থেকে বলা হয়েছে এবং প্রশাসনের দিক থেকে যারা অপরাধী তাদেরকে আইডেন্টিফাইড করে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। অলরেডি তিনশোর কাছাকাছি অ্যারেস্ট হয়েছে। যারা অপরাধী, যারা অন্যায়টা করেছে তারা অবশ্যই শাস্তি পাবে। আমরা সব পক্ষের মানুষ চাইছি এবং যারা অপরাধী নয় তাদের নার্ভাস হওয়ার কোনো কারণ নেই, তাদের কিছু হবে না। এবং ধুলিয়ানে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন দোকানও খুলে গেছে, যারা আতঙ্কিত হয়ে যারা চলে গেছিলো তারাও সব চলে এসছে। আস্তে আস্তে সব পুরো শান্তি ফিরে যাচ্ছে, কারণ ধুলিয়ানের মানুষের ইন্টারনাল প্রপার্টি হচ্ছে সম্প্রীতির পক্ষে। কারণ এর আগে কখনো এরকম কমিউনাল টেনশন ঘটেনি ধুলিয়ানে।
দাদা, এই আমরা দেখলাম যে এ, কিছু মিডিয়া ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যানের আহ, নাম দিয়ে একটা এর আগে ওয়াকফ বিলের বিরুদ্ধে সে আহ, প্রতিবাদের সবাই ভাষণ দিয়েছিল, সেই ভাষণটাকে অন্যভাবে পেশ করে আহ, তাকে নাকি বদনাম করার চেষ্টা করছে।
হুম
আহ, এটা এই নিয়ে কি বলবেন?
আমি এ ব্যাপারটা জানি না, কিন্তু অনেক মিডিয়া, সব নয়, ঠিক আছে, কিছু হুইসপারিং ক্যাম্পিং চালাচ্ছে, ফেক নিউজ চালাচ্ছে। তাদেরকেও আমি অনুরোধ করব যে শান্তি, ফেক নিউজের মাধ্যমেও অনেক সময় মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছে, মানুষকে বিভ্রান্ত করবেন না। যারা করছে, সবাই করছে না, তাদেরকে আমি ওটা অনুরোধ করবো যাতে ফেক নিউজ যেন না ছড়ানো হয়।
আর এক শ্রেণীর মানুষদের বিএসএফ ক্যাম্পের স্থায়ী ক্যাম্প চাইছে, এটা নিয়ে কি বলবেন?
সেটাকেও চাইতেই পারে, সেটা অ্যাডমিনিস্ট্রেশনের ম্যাটার, অ্যাডমিনিস্ট্রেশন দেখে নেবে।
ব্যবস্থা দিয়েছেন প্রশাসন?
সরকারি তরফ থেকে ওনাদের জন্য ওয়েট করা হচ্ছিলো, বাড়ি থেকে আরম্ভ করে যা যা ক্ষতিপূরণ হয়েছে তা অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে অ্যাসেসমেন্ট করা হয়েছে। তাদের প্রক্রিয়া হয়তো কাল থেকে চালু হয়ে যাবে,
কাল থেকে চালু।
হয়তো কাল থেকে চালু হয়ে যাবে। সেটা অ্যাডমিনিস্ট্রেশনের পার্টকে জিজ্ঞাসা করুন, তারা আরও ডিটেলসে বলতে পারবে।